অন্তর্বর্তীকালীন সরকারের এই যে অন্তর্বর্তী সময় আর অস্থায়ী সরকারকে তারা দুর্বল ভেবে এখন ওই ইসকন যেই পথ অবলম্বন করেছিল যে এখন যে কোনোভাবে নিজের অন্যায় আবদার আদায় করার এখনই সময়। আপনারা দেখেছেন বিগত কয়েক মাস ধরে বাংলাদেশে এই খেলা চলছে। চোদ্দ বছর ধরে দাবির কোনো খোঁজ খবর ছিল না, পনেরো বছর ধরে তাদের দাবি দেওয়ার কোনো খোঁজ খবর ছিল না। এখন নানা রকম দাবি দাওয়া নিয়ে আনসার লীগ, মোটর লীগ, শ্রমিক লীগ, তারপরে এই যে অটোরিকশা লীগ, নানা রকম নামে যার যা দাবি দেওয়া পনেরো বছর এটা জমা পড়ছিল, এখন সব দাবি দাওয়া নিয়ে রাস্তায় নামতেছে। কারণ আর তারা শুধু নামতেছে তা নয়, বরং তাদেরকে পেছন থেকে কোনো শক্তি উস্কানি দিয়ে তাদেরকে মাঠে নামাচ্ছে। এটা তো আমার বক্তব্য নয়, এটা হলো বাংলাদেশের সচেতন প্রত্যেকটা নাগরিকের বক্তব্য। তোমার এই সকল বিষয়গুলো পনেরো বছর কোনোদিন তোমরা মুখ ফুটে বলো নাই, এখন বলার এত আগ্রহ কারণটা কি? কারণ আসলে তারা দাবি দাওয়া আদায় করা মূল মূল মুখ্য নয়, মূল মুখ্য হলো, মুখ্য উদ্দেশ্য হলো এই সময় দেশের মধ্যে একটা অস্থিতিশীলতা সৃষ্টি করা। সনাতন ধর্মাবলম্বী নামে ইসকন গোটা বাংলাদেশে সাম্প্রদায়িক বিষ বাষ্প তৈরি করে হিন্দুদের বিরুদ্ধে মুসলিম সমাজকে উস্কানি দিয়ে একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা করেছে। ঠিক একই কায়দায় ওনারাও এই ধরনের কারো দ্বারা প্ররোচিত হয়ে অযথা ইস্যু, নন ইস্যুকে ইস্যু বানায় যে আমাদেরকে এবছর সাত বছর আমরা করতে পারি নাই, এই বছর যে কোনো মূল্যে টঙ্গী মাঠে আমরা ইজতেমা করব। এই দাবিটা নিয়ে যখন তারা মাঠে নামলো, ইচ্ছা ছিল আলেমদের যে এই সকল বিষয়গুলো সব একসাথে সেটেল হবে ইজতেমার পরে মার্চ এপ্রিল মাসে। সরকারও বলেছে সবাই আমরা সেইভাবেই প্রস্তুত। হঠাৎ করে তারা এখন এই দাবি উঠালো যে কিছুদিনের জন্য মাঠ আমাদেরকে দিতে হবে। যখন এই দাবি উঠালো তখন স্বাভাবিকভাবেই বিপক্ষ শক্তি, বিপক্ষ দলের মধ্যে অপর পক্ষে একটা উত্তেজনা যে আমরা মাঠ দিব কেন, এরকম তো কথা না। কথা তো হলো যে আমাদের একত্রিশে জানুয়ারি থেকে প্রথম ইজতেমা, আমাদের এই ইজতেমার প্রস্তুতি নিচ্ছি আমরা। প্রতিদিন প্রতি সপ্তাহে সারা দেশ থেকে তবলিগের সাথীরা, মাদ্রাসার ছাত্ররা এসে এসে ইজতেমার জন্য খুঁটি কাটতেছে, কাজ করতেছে। এখন তোমরা মাঝখান দিয়ে এই কয়দিন তোমরা আবার কেন এখানে ঢুকবা? তোমরা অন্যান্য জায়গায় যেভাবে গত সাত বছর জোর ইজতেমা করেছো, এবছরও সেইভাবেই অন্য জায়গায় জোর ইজতেমা করো। এরপরে মূল ইজতেমা পর্ব সম্পন্ন হওয়ার পরে ফেব্রুয়ারিতে মাঝামাঝি দিকে ইজতেমা শেষ হবে, মাসখানেক পরেই তো মার্চ এপ্রিলে স্থায়ী সমাধান হয়ে যাবে। তখন যেইভাবে মীমাংসা হবে সেইভাবে কাজ করবা। এত তোমাদের কি ঠেকা পড়ে গেল যে এই বছর তোমাদেরকে ওখানে জোর ইজতেমা করার জন্য তোমাদেরকে এভাবে যুদ্ধ বাধায় দিতে হবে? এটা তো দুরভিসন্ধি, উদ্দেশ্যমূলক হীন উদ্দেশ্য ছাড়া অন্য কিছু হতে পারে না।
এটার কারণে আমাদের পক্ষের যে সকল লোকজন, তাদের মধ্যে একটা উত্তেজনা সৃষ্টি হলো। ওনারা এটা নিয়ে বিভিন্ন কর্মসূচি দেওয়ার চিন্তা করলেন। আমি তাদের সকলকে নিবৃত্ত করলাম যে দাঁড়ান, আপনারা অন্য কোনো কাজ, অন্য কোনো পথে যেন না, আমরা আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করি। আমি নিজে ব্যক্তিগতভাবে উদ্যোগ নিলাম।